নিরাপত্তা কিভাবে নিব আমরা? তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস। এটা আমি বলে যাচ্ছি, ওলামা হজরত আছেন, যদি কেউ পারেন একটু এটারে লেমনেটিং করে বিভিন্ন মসজিদে বা এলাকায় একটু আপনার লিফলেট বিতরণ করে দিতে পারেন এই দোয়াটা। তিরমিজির তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, আমি আবার বলছি তিরমিজির তিন হাজার ছয়শো চার, এটা পারে ওলামা একরাম পারে, অনেকে ইমাম সাহেবদেরকে বলবেন এটা লেমনেটিং করে মসজিদে, বা যেহেতু একটা ভয়ঙ্কর অবস্থা চলতেছে আমাদের দেশে, এই জন্য জায়গায় জায়গায় এটা একটু দিয়ে দিবেন যে সাপ, বিচ্ছু ইত্যাদি পোকামাকড়ের দংশন থেকে বাঁচার দোয়া। তো দোয়াটা আমি বলি, সকালে তিনবার পড়তে হবে, বিকালে তিনবার, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার। তো সকালটাকে ফজরের পর নেন সকাল, আর মাগরিবের পর নেন সন্ধ্যা। তাহলে ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার। বলেন আউযু বিকালিমাতিল্লাহি, আউযু বিকালিমাতিল্লাহ হিত্তামাতি মিন শাররি মা খালাক। তো পুরাটা এইভাবে পড়তে হবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। তো এরা তো রেকর্ড করতেছে, প্রচার করে দিবে, তো এখান থেকেও শুনে নেবেন, আপনারা শিখে নেবেন। তাহলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, সকালে তিনবার, রাতে তিনবার। ইনশাআল্লাহ এই পোকা মাকড়, জীব জন্তু, জানোয়ার ইত্যাদির ক্ষতিকারক বস্তু প্রাণী থেকে আল্লাহ হেফাজত করবে। তাহলে।